অল্প দিয়ে যেন শুরু করে, খুব বেশি ফান্ডিংয়ে না যায় এবং প্রথমে কোনো লোনের দিকে না যায়, ব্যাংক লোনে যেন প্রথমে না যায়, তাহলে অনেক বড় একটা বিপদ হয়ে যাবে। আমরা চেষ্টা করছি আমাদের উইয়ের প্রোডাক্টগুলোকে দেশের মানে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা ছড়িয়ে দিব।
দেশে ফেসবুক গ্রুপগুলোর মধ্যে অন্যতম আলোচিত নাম women and e commerce forum we. বর্তমানে নারী উদ্যোক্তাদের জনপ্রিয় প্ল্যাটফর্মটির সদস্য সংখ্যা 12.5 লাখের মতো, যাদের মধ্যে রয়েছেন উদ্যোক্তা, ক্রেতা সবাই। প্ল্যাটফর্মটির কার্যক্রম এখন দেশের গণ্ডি ছাপিয়ে পা বাড়িয়েছে গ্লোবাল প্ল্যাটফর্মেও। আজ আমরা কথা বলবো এই প্ল্যাটফর্মটির প্রেসিডেন্ট নারী উদ্যোক্তা নাসিমা আক্তার নিশার সাথে। জানবো তার পথ চলার এবং এই প্ল্যাটফর্মটির আদ্যোপান্ত। শুরুতেই নিশার জীবনের গল্পটা ছোট্ট করে জেনে নেই।
আমার বাবা, দাদা সবাই অ্যাকচুয়ালি এই এলাকাতেই, বনানীতে বেসিক্যালি। শৈশব কৈশোরটা এই এরিয়াতেই, এই এরিয়া থেকে মানে বনানী এরিয়া থেকে আমি বেরিয়ে হতে পারিনি। আমার স্কুল কলেজ সব এখানেই, ইউনিভার্সিটিও এখানে।
নারী উদ্যোক্তা হিসেবে নিজের জীবনের তিক্ত অভিজ্ঞতাগুলো থেকেই চিন্তা করেছিলেন সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৃজনশীল নারীদের নিয়ে একটি প্ল্যাটফর্ম করার। সেই চিন্তা থেকেই আজকের উই.
ইন্সপিরেশন থেকে না, এটা বেসিক্যালি বিভিন্ন প্রবলেম থেকে আমি এই গ্রুপটা বানিয়েছিলাম। আমি যখন নাকি নিজের উদ্যোগ শুরু করি 2010-এ, তো তখন আমি যদিও মানে আমার টোটালি বিজনেস ব্যাকগ্রাউন্ড, পড়াশোনা টোটালি বিজনেস নিয়ে, কিন্তু আমি অনেক জায়গায় আমি শুরু করেছিলাম IT business, মোবাইলে অ্যাপ বানানো, গেম বানানো, সেসব নিয়ে শুরু করেছিলাম। প্রথমেই ফেল করি, কারণ যার সাথে পার্টনারশিপে যাই তার সাথে পরবর্তীতে পার্টনারশিপটা আমার অ্যাডজাস্ট হয়নি। আমি কাগজপত্র রেডি করিনি, আমি জাস্ট ইনভেস্ট করে গিয়েছিলাম। ইনভেস্ট করে আমি সিঙ্গাপুর চলে গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। তো পরবর্তীতে সেই কোম্পানিতে আমি এসে দেখি আমি আর নাই। তো আমার ভিতরে তখন এক ধরনের জিদ আসছে যে না, আমারও কিছু করতে হবে। যখন আমি ইক্যাবে জয়েন করি ডিরেক্টর হিসেবে, তো ইক্যাবে জয়েন করার সময়টা আমাকে তখন যে জেনারেল সেক্রেটারি ছিলেন তমাল ভাই, উনি বললেন যে ই কমার্সে সলিউশন তো তুমি বানাচ্ছ, তাহলে তুমি ই কমার্সে মেম্বার কেন হতে পারবে না, তুমি আসো, আমরা তোমাকে ডিরেক্টর হিসেবে নিচ্ছি। তখন ঢুকলাম, ঢুকার পরে মনে হলো যে ই কমার্স সেক্টরটা আসলে মেয়েদের জন্য আরও বেশি মজার একটা সেক্টর। আর আমি আমার বাচ্চাকে স্কুলে দিয়ে দেখলাম যে অনেক গার্ডিয়ানরা না তাদের জব ছেড়ে দিচ্ছে, অনেক মারা তাদের জব ছেড়ে দিচ্ছে বাচ্চাদের সেফ এইসের জন্য, পড়াশোনার জন্য, যে বাচ্চারা সেফ থাকবে, আমি বাইরে থাকলে তো সেফ থাকবে না। তো এত ট্যালেন্টেড মেয়েরা যে তাদের জব ছেড়ে দিচ্ছে, তাদেরকে নিয়ে অ্যাকচুয়ালি কিছু করা দরকার, তারা ঘরে বসে ই কমার্স নিয়ে কাজ করতে পারে। তো তখন থেকে বেসিক্যালি আমি শুরু করলাম 2016 থেকে এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করা। 2017-তে তখন আমি উইয়ের জন্ম দিলাম।
নিশা জানান, করোনাকালে যখন পুরো দেশ স্থবির, তখন এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ হয় নিত্য নতুন আইডিয়া নিয়ে, যার ফলে অনেকেই লাভবান হয়েছেন।
সে সময় সিচুয়েশন এত খারাপ ছিল যে কেউ নিজের জন্য একটা শাড়ি কিনবে, কামিজ কিনবে, সেই ধরনের চিন্তাভাবনাই ছিল না, কিন্তু নিজের বাচ্চার জন্য বা নিজের হাজব্যান্ডের জন্য তো কিনতে চাইবে।
তো আমরা যারা নাকি বুটিক নিয়ে কাজ করে তাদেরকে বলতাম যে টেইলারিং সার্ভিসটা আপনারা এটার সাথে অ্যাড করেন, আপনাদের তো টেইলার পরিচিত আছে, তাদেরকে বাসায় অর্ডার দিয়ে দেন, যেন তারা আবার সেটা হোম ডেলিভারি দিতে পারে। তাহলে ঈদের সময় অ্যাটলিস্ট এই চাহিদাটা মানুষের মিটবে। তো তারা সেটা করা শুরু করলো। এটা একটু স্ট্র্যাটেজিক্যালি তারা চেঞ্জ করলেন যে আমি আপনাদেরকে আপনাদের মেজারমেন্ট দিলে বানিয়ে পাঠিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বা খুব বেশি পেমেন্ট করতে হবে না, আপনাদের বেরো হতে হবে না। তো এতে করে দেখা গেছে ঈদের বাজারে তাদের সেই লসটা হয় না যেটা তারা পহেলা বৈশাখে করেছিলেন। তো এভাবে এই রোজার ভিতরে আমাদের গ্রুপ থেকে 300 জন লাখপতি বের হয়েছে।
শুধু দেশের গণ্ডিতেই এখন সীমাবদ্ধ নয় উইয়ের কার্যক্রম।
কথা পরিষ্কার আমার কাছে,
চেষ্টা চলছে বিশ্ববাজারে উদ্যোক্তাদের কাজ ছড়িয়ে দেয়া।
খোলা রেখে দেখতে পাচ্ছি। আমার ইচ্ছা হচ্ছে উইকে নিয়ে আমি গ্লোবালি মুভ করব। অলরেডি আমি গ্লোবালি দুইটা চ্যাপ্টার ওপেন করেছি, জাপান এবং মালয়েশিয়াতে। এই চ্যাপ্টারগুলো ওপেন করা মানে হচ্ছে যে আমাদের উইয়ের পণ্য সেসব দেশে যাবে, সেখানে ভিতরে আরও বেশি ছড়িয়ে দিবে। তো এটা তো জাস্ট দুইটা চ্যাপ্টার ওপেন হয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের উইয়ের প্রোডাক্টগুলোকে দেশের মানে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা ছড়িয়ে দিব।
উই থেকেও এখন বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, যেন উদ্যোক্তাদের চলার পথ সহজ হয়।
অন্টারপ্রেনারশিপ মাস্টার ক্লাস নামে আমরা একটা ট্রেনিং করাচ্ছি গত বছর থেকে, গত জুন থেকে আমি এটা শুরু করেছি। সেটা মডেলটাই হচ্ছে যে গ্লোবাল ট্রেনার এসে অনলাইনে ট্রেনিং দিবে যেই টপিকটার উপরে, সেই টপিকটাই আবার বাংলাতে আমাদের লোকাল ট্রেনার সাথে সাথে সেটা ট্রান্সলেট করে দিবে। 2 ঘন্টা প্লাস 2 ঘন্টা, 4 ঘন্টার একটা সেশন। তো গ্লোবাল ট্রেনারকে আমরা যেই কোম্পানির মাধ্যমে নিয়ে আসছি তার একটা খরচ আছে যেটা আমাদের পক্ষে বেয়ার করা সম্ভব না। সেইটা আমরা আইসিটি থেকে সাহায্য চেয়েছি যে আমাদের এই গ্লোবাল পার্টটাকে আপনারা সহায়তা করেন, লোকাল পার্টটা আমরা দেখছি। উইন্সপায়ার গ্রান্ট নামে একটা গ্রান্ট আমরা দিয়ে থাকি। উইন্সপায়ার হচ্ছে we plus inspire. তো আমরা আগে যেটা রেগুলার বেসে ওয়ার্কশপটা করতাম সেটা এখন মাসে একটা করি, যে সবার কথা শোনা। সবার কথা শোনার পরে আমরা একটা স্টোরিও কালেক্ট করছি যে কার স্টোরিটা সব থেকে টাচি এবং তার ভিতরে পটেনশিয়ালিটি কীরকম আছে সামনে যাওয়ার জন্য। তো সেরকম দেখে আমরা দুইজন করে মাসে উইন্সপায়ার গ্রান্ট দিয়ে থাকি। সেটা যদিও সামান্য অ্যামাউন্ট, কারণ আমাদের কাছে আসলে অত টাকা নাই যেটা আমরা গ্রান্ট হিসেবে দিব। আমরা সরকারের কাছ থেকে বা বেসরকারি পর্যায়ে কখনো টাকা নেই না। তো 10,000 করে আমরা প্রতিটা মানে মাসে দুইটা উদ্যোক্তাকে দিয়ে থাকি।
যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য নিশার বক্তব্য,
কারো কোনো ভালো আইডিয়া যদি থাকে, সে আগে তাকে চিন্তা করতে হবে আমার এই আইডিয়াটা, এখন আমি নর্মাল একটা আইডিয়া নিয়ে আসলে তো হবে না, আইডিয়াটাও একটু ইনোভেটিভ ওয়েতে হতে হবে। যে কোনো একটা প্রবলেমের সলিউশন যদি আমি নিয়ে আসতে পারি তাহলে কিন্তু সরকার এককালীন 10 লাখ টাকা আপনাকে গ্রান্ট দিবে এবং তারা আবার সেটাকে মেন্টরিং করবে। এবং পরবর্তীতে যদি দেখে যে আপনার এই আইডিয়াটা নিয়ে আপনি ভালো কাজ করছেন, তখন তারা আপনাকে আরও এক্সটেনশন করে দিবে, মানে আরও কিছু গ্রান্ট আপনাকে অ্যাকসেপ্ট করে দিবে। আমার হয়তো বা ড্রিম অনেক বড় দেখছি, কিন্তু আমি অল্প করে শুরু করি। আমি প্রথমেই আমার লাখ লাখ টাকা ফান্ডিং দিয়ে শুরু করতে হবে তা না, অল্প করে শুরু করি। মানে কোনো একটা প্রোটোটাইপ যদি আমি রেডি করতে পারি তাহলে কিন্তু মানুষজন মানে দেখে বিশ্বাস করবে যে আচ্ছা এই জিনিসটাতে কাজ হচ্ছে, তাহলে আমি এখানে ফান্ডিং করি। কারণ সরকার ছাড়াও কিন্তু বেসরকারি পর্যায়ে অনেকেই ফান্ডিং করছে, অনেক কোম্পানি আছে বাংলাদেশে, কিন্তু এই নেচার এটা প্র্যাকটিস হচ্ছে। এই জন্য আমি বলি যে অল্প দিয়ে যেন শুরু করে, খুব বেশি ফান্ডিংয়ে না যায় এবং প্রথমে কোনো লোনের দিকে না যায়, ব্যাংক লোনে যেন প্রথমে না যায়, তাহলে অনেক বড় একটা বিপদ হয়ে যাবে। চেষ্টা করতে হবে পারিবারিকভাবে কিছু কিছু দিয়ে হলেও যেন শুরু করা। তারপর যখন নাকি আমি একটা ভালো রেভিনিউ মডেল তৈরি করতে পারবো, তখন আমি ব্যাংকের কাছে যাবো, সমস্যা নেই। তো সেভাবে আমরা একটু মেনটেনিং করার চেষ্টা করি।
আপনাদের মতামত বা পরামর্শ জানাতে কমেন্ট করুন অথবা ঢাকা ট্রিবিউনের ফেসবুক পেজে মেসেজ করুন। নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন ঢাকা ট্রিবিউনের ওয়েবসাইটে এবং ফলো করুন Facebook, Instagram, Twitter, Pinterest, YouTube, Google News, imo ও লিঙ্কডইনে। কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ঢাকা ট্রিবিউনের।